নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। দুর্গাপুজো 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 চলে গেল, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো চলে গেল, কিন্তু কালকের দিনটা সারা জীবন মনে থেকে যাবে এবং ইতিহাসের খাতায় ছেপে যাবে। হ্যাঁ, কালকে আমাদের মেয়েরা ওয়ার্ল্ড কাপ জিতেছে, আমরা ওয়ার্ল্ড কাপ জিতেছি। Yes, we are the champions. কালকের দিনটা এতটাই স্পেশাল, সেই হরমনপ্রীতের লাস্ট ক্যাচ, কিন্তু সেটা শুধু ক্যাচ না, ম্যাচ, সেই ম্যাচ জেতা মানে বুকে একটা ধুক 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 একটা কাঁপুনি যে কি হবে কি হবে, কিন্তু লাস্টে হ্যাঁ, we are the champions, আমরা জিতে গেছি। সেই শেফালি ভার্মার সেই seventy eight balls and eighty seven runs, সেই যে ইনিংসটা অসাধারণ, মানে সেটা মনে হয় কোনোদিনও ভোলা যাবে না, এতটাই স্পেশাল। আমরা মেয়েরা আমরা পেরেছি, হয়তো আমি খেলিনি, আপনিও হয়তো খেলেননি, কিন্তু ওদের মাধ্যমে আমরা খেলেছি। ওদের খেলাটা দেখে মনে হচ্ছিল হ্যাঁ আমরা মাঠে ছিলাম। সত্যি কথা বলতে চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল সেই ম্যাচটা দেখার পর। আর এতটাই আনন্দ, এতটাই ভালো লাগা যে হ্যাঁ, we are the champions. এবং তার সাথে রয়েছে অনেক কিছু ইমোশন, যে তারা খেলছে, অনেকেরই স্বপ্ন থাকে খেলার, তারা হয়তো ফিনান্সিয়াল প্রবলেমের জন্য খেলতে পারে না, বা অনেকের অনেক ফিজিক্যাল প্রবলেম, অনেক কিছুর জন্য খেলতে পারে না, কিন্তু তারা আমাদের ইন্সপিরেশন ছিল, ইন্সপিরেশনই থাকবে। তাদের দেখে আরো নতুন নতুন কত মেয়েরা এই ক্রিকেটের সাথে যুক্ত হবে, ভেবেই ভালো লাগে, কারণ তারা সারা জীবন আমাদের ইন্সপিরেশন থাকবে। হ্যাঁ, আমরা নারী, আমরা সব পারি। এবং এ মানে তার সাথে একটা কথা না বললেই নয় যে এই যে বিশ্বকাপটা নিয়ে অনেক রকমের পলিটিক্যাল জিনিসপত্র হচ্ছে, সেটা কেন হচ্ছে সেটা ঠিক জানি না, কিন্তু একটা কথা না বললেই নয়। মাননীয়া বলেছিলেন আটটার পর বাইরে বেরালে অনেক ক্ষতি হয়ে যাবে, অনেক প্রবলেম হয়ে যাবে, বেরানো উচিত না মেয়েদের। কিন্তু আটটার পর আমাদের ইন্ডিয়ান্স মেয়েরা বেরিয়ে ওয়ার্ল্ড কাপটা নিয়ে এসছে, হাতে ব্যাট হাতে বল, এবং তার সাথে বাড়ি এনেছে, আমাদের ভারতে নিয়ে এসেছে সেই ওয়ার্ল্ড কাপটা। অসাধারণ। ওই জন্য আমরা মেয়েরা শুধু ঘরে বসে থাকার জন্য না, আমরা তৈরি হইনি শুধু ঘরে বসে থাকার জন্য বা সেই খুন্তি নাড়ার জন্য, সেই রান্না বান্না সেটার জন্য না। আমরা নারী, আমরা সব পারি। এবং লাস্টে এইটুকুই বলবো, we are the champions and we did it. আমরা পেরেছি, সত্যি তারা পেরেছে, তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স, সত্যি গর্বের বিষয়।
তো বিস্তারিত খবর জানতে চোখ রাখতে হবে ট্রাভো নিউজের পর্দায়। ট্রাভো নিউজ, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। এতক্ষণ আমি দিয়েছিলাম আপনাদের সাথে, দেখা হচ্ছে নতুন একটি খবর নিয়ে।